তিন মাস পরে উনি তো ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিলেন ওনাদের সরাই যাওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং যে পরিবারের আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তারাই দিল তারাই দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই যে রোমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনারে আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটা আব্বারে করছিল আর কোন লোকরে ডিসমিস করে নাই আব্বা ওয়াজ ডিসমিস ডিসমিস মানে ফকির আর রাস্তায় নামাই দিল মানে কোনো পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত খুব ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করছে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা আমরা সামনে যাইতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির তা ওই যে যারা সিপাই বিপ্লব ঘরের ভিতর আইসা আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে ওই কর্ম মালিক কই বলে কনের মালিক তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন বলে আইসে দেখো তেলে তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টেনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমত জেলে ঢুকিয়ে রাখলো তারপর থাকলাম পালিয়া এই রকম অনেকবার তারপর আমাদের বাড়িটা এসে গুলি গাল করছে ওই যেখানে খালেদা জিয়া থাকতাম আপনার যে বাড়িটা ওই যে বাড়িটা ছিল সে বাড়িটা এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মি সব যারা হ্যাঁ ওই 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 বাড়ি উল্টা থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ছিল তখন ওই তিয়াত্তর চুয়াত্তর সালে আর কি

যারা এই যে পর ফাঁসি দিল কি নাম কর্নেল হুদা তাহের তাহের কিন্তু এই কিন্তু সিপাহী বিপ্লবরা করছে গাছদের লোকেরা গাছদের লোকেরা এইসব করছে অনেক কিছু তো তারা তো আবার আমাদের সাথে আছে এরা তো গাছদের লোকেরাও এইসব মধ্যে ছিল আমরা তো দেখতে পাই যাই ওই সময় বিপ্লবী নেতা তোমার ইয়ে যে কাপালি সিয়াজ আলম খান থেকে শুরু করে সব মিলে তারাই তো যারা ফাঁসি দিলো ওই কিন্তু যে রবন্ধু যে অ্যারেস্ট করছিলো ওই যে খালাদ গোশারফ সে তখন তো বার করছে তো ইয়ে এই ইয়ে তাহের এবং আর্মির যে বিপ্লব ঘটাইছে

দু হাজার চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন বিস্তৃত ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাষ্ট্র মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে এসে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে এসে ধরে দেয় কথা বলে সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি প্রেসিডেন্টে এসছেন ঠিক আছে কিন্তু আমি হচ্ছে ভুলে চাই কীভাবে যে আমার বাপের হাতটার সাথে হাতটার সাথে জড়িত আমার পুরো পরিবারের সাথে এবং কীভাবে আমার নেই নিয়ে ক্ষমতায় বসা হ্যাঁ জিয়া তাকে ফাঁসি দিতে তাকে আমার থেকে তাকে আমার হাত দিয়ে সম্মান দিই চুপ হয়ে আসতে চলে গেল আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে আসেনি